আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হচ্ছে, যারা আমেরিকাতে আশ্রয় নেয় অথবা যারা আমেরিকাতে বৈধ হওয়ার জন্য অবৈধভাবে প্রবেশ করে মেক্সিকো বর্ডার দিয়ে, এদেশে প্রবেশের পর তাদের কি কি ডকুমেন্ট লাগে, কি কি ডকুমেন্ট না থাকলে আপনাকে এন্ট্রি হতে দেবে না এবং ডিপোর্ট হওয়ার চান্স খুবই বেশি। তো আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা যারা এদেশে আসতে চাচ্ছেন অথবা রাস্তায় বেরিয়ে পড়েছেন, তারা আপনারা চলে আসুন এবং আপনার সাথে কি কি থাকতে হবে আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, আমেরিকাতে বেশিরভাগ মানুষ যেহেতু ইলিগালি ভাবে প্রবেশ করেছে এবং নির্ধারিত কিছু রুলস রয়েছে, যে রুলস ছাড়া আপনি যদি প্রবেশ করেন সেক্ষেত্রে আপনার ডিপোর্ট হওয়ার চান্স বেশি থাকে। যেমন বাংলাদেশ থেকে আমি যখন আসি তখন আমার কাছে ছিল শুধু একটি মাত্র ডকুমেন্ট, সেটি হচ্ছে পাসপোর্ট এবং কিছু টাকা। আমার সাথে যে পাসপোর্টটি ছিল এবং আমার সাথে যে ফোনটি ছিল, ফোনটির আন্ডারে গুগল ড্রাইভে আমি কিছু ডকুমেন্ট তুলে বা আপলোড করে রেখেছিলাম, যেগুলো আমি দেখাতে চেয়েছিলাম বা শো করাতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি ফোনটা হারিয়ে ফেলেছিলাম সেটা আমেরিকাতে প্রবেশের পর। তারপর আমি আবার সিমটি উঠাই, ওঠার পর আমি জিমেইল লগ ইন করি, করার পর ওই গুগল ড্রাইভ থেকে আমি আবার ডকুমেন্টগুলো নেই। তো আমি সেই বিষয়ে আজকে বলবো যে আমি কি কি ডকুমেন্ট আপলোড করে রেখেছিলাম অথবা কি কি সিরিয়াল আমি টেক্সট করে রেখেছিলাম যেগুলো আমার অনেক উপকার করেছিল। যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়, সেক্ষেত্রে তার সাথে কি কি থাকে আমরা সেই বিষয়ে আগে আলোচনা করব। বাংলাদেশ থেকে আপনি যদি আমেরিকার উদ্দেশ্যে রওনা দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সাথে অবশ্যই আপনার হাতে পাসপোর্টটি থাকতে হবে এবং আপনার খাওয়ার জন্য টাকা, আপনার সাথে সেট, কিছু সংখ্যক কাপড়, এগুলোই তো থাকে। বেসিক্যালি এগুলো নিয়ে বাংলাদেশ থেকে দুবাই হয়ে ব্রাজিল অথবা ল্যাটিন আমেরিকার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়।
তারপর আস্তে আস্তে অনেকে দেখা যায় মেক্সিকো পর্যন্ত আসতে আসতে অনেক কাপড় হারিয়ে ফেলেন, অনেক টাকা হারিয়ে ফেলেন কিংবা পাসপোর্টটিও হারিয়ে ফেলেন। তো পরিশেষে দেখা যায় যারা বর্ডার ক্রস করে বা বর্ডার ক্রস করার পর্যায়ে চলে যায়, তখনও দেখা যাচ্ছে যে সবাই এগুলো ফেলে দেয়, কেউ কিচ্ছু নিয়ে যায় না, শুধু হাত পা এবং নিজেদের শরীরটা ছাড়া আর কিচ্ছু নিয়ে যায় না, সব কিছুই ফেলে দেয়। এবং বেসিক্যালি এটাই নিয়ম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি টাইম স্কোয়ারে এসেছি, সবাই ভিডিও করতেছে। সো আমেরিকার এটি একমাত্র পর্যটন এলাকা ধরতে গেলে ম্যানহাটনের পরেই এর অবস্থান। সো এখানে কখনো রাত হয় না, মানে সূর্য ডুবলেও এখানকার আলো এতটাই উজ্জ্বল যে দিনের মতো সব সময় হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন এরা খেলা দেখাচ্ছে। আসলে যে বিষয়টি আমি বলতে চেয়েছি সেটি হচ্ছে, যারা এখানে প্রবেশ করে তারাই কিন্তু সবকিছু ফেলে দেয়। আমি এর আগের ভিডিওতে বলেছি যে পাসপোর্ট সবকিছুই কেন ফেলে দিতে হবে, নিয়ে গেলে কি হবে। তো আসলে যার কারণে সবকিছু এখানে ফেলে দিয়ে আপনি নতুনভাবে নতুন নামে আপনি আমেরিকাতে বসবাস করবেন এবং নাগরিক পাবেন, সেজন্য সবকিছু ফেলে দেওয়া হয়।
আপনি যখন আমেরিকাতে প্রবেশ করবেন আপনার কাছে তেমন কিছুই থাকবে না, কারণ আপনার কাছে যে পাসপোর্টটি থাকবে সেই পাসপোর্টটিও আপনি ফেলে দিয়ে আমেরিকাতে প্রবেশ করবেন। তবে হ্যাঁ, কিছু কিছু ডকুমেন্ট আছে যেগুলো আপনি গুগল ড্রাইভে আপলোড করে আপনি আমেরিকাতে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মামলার ডকুমেন্ট অথবা আপনার নির্যাতিত অত্যাচারিত করার ডকুমেন্ট, ভিডিও ফুটেজ, এ ধরনের কিছু আপনার প্রোফাইলকে স্ট্রং করার জন্য আপনি নিয়ে যেতে পারেন, অথবা অত্যাচারের কোনো ভিডিও, সেটা যাই হোক। কারণ আপনি যখন আমেরিকাতে প্রবেশ করবেন তখন আপনার নতুনভাবে জীবন শুরু হবে। কিন্তু অবশ্যই আপনার বয়স, নাম এবং কোন দেশ থেকে এসেছেন, কি কারণে প্রবেশ করেছেন, এই কিছু বিষয় আপনাকে সদা সত্য কথা বলতে হবে। যদি এই বিষয়গুলো থেকে ত্রুটি থাকে তাহলে আপনার সমস্যা হতে পারে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।